তোমার বাবা মা আছে?
না, আমার মা মারা গেছে, বাবা আরেকটা বিয়ে করছে।
বাবা একটা বিয়ে করছে।
জি।
আর তুমি কার কাছে থাকো?
আমি আমার নানির কাছে ছোট থেকে বড় হয়েছি। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম সায়েম।
হুম। সায়েম, তোমার বয়স কত?
আমার বয়স দশ বছর।
তোমার বাবা মা আছে?
না, আমার মা মারা গেছে, বাবা আরেকটা বিয়ে করছে।
বাবা একটা বিয়ে করছে।
জি।
আর তুমি কার কাছে থাকো?
আমি আমার নানির কাছে ছোট থেকে বড় হয়েছি।
মা মারা যাওয়ার কতদিন হচ্ছে?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর। তো তুমি এখন কি করতেছো সায়েম?
আমার আরবি আরবি পড়বো আমি।
না, কি করতেছিলে এতদিন তোমার মা যখন বেঁচে ছিল?
আমি এতদিন আমার মা বাঁচে যাওয়া বাঁচে যখন ছিল তখন আমি মাদ্রাসা পড়তাম।
মাদ্রাসায়? কোন মাদ্রাসায়?
আমি চকমধু হাফেজিয়া মাদ্রাসা পড়তাম।
ও, তো মাদ্রাসা ছেড়ে দিছো কেন?
মাদ্রাসায় যে আমাদের একটু আমাদের ফ্যামিলিতে টাকা পয়সা দিয়ে একটু অসুবিধা ছিল, সমস্যায় ছিলাম আমরা।
তো তুমি যে মাদ্রাসা যখন পড়তো তখন কি তোমার মা বেঁচে ছিল?
জি।
আর তোমার খরচ কে চালাইতো মাদ্রাসা?
আমার মা চালাইতো।
ও, আর এখন তোমার খরচ চালানোর কোনো লোক নেই?
না।
তোমার বাবাও নেই?
না।
বাবা কোথায় থাকে?
বাবা থাকে বাবলডাঙ্গা, ষোলো উঠি।
বাবলডাঙ্গা কোথায় এটা? ষোলো কোটি। ও, তুমি এখন বর্তমানে কি করতেছো সাহেব?
আমি বর্তমানে কিছু করতেছি না, আমি বড় ভাই ব্রাদারদের সহযোগিতায় চলতেছি।
হুম। ও, তো তোমাকে এই বড় মাঠে আসে যে
আর আমি মা আমি বড় মাঠে আসি মাঝে মধ্যে,
কেন?
এই যে বড় ভাই ব্রাদারদের সাথে কথা বলতে, ওনাদের ওনারা একটু সাহায্য করে আমাকে।
ও, তো তুমি যে এই বড় ভাই ব্রাদারের কাছে চাও, তোমাকে দেয় টাকা পয়সা?
হ্যাঁ।
তো এইভাবে কতদিন চলবা সাহেব?
আমার তো এগুলা এরকম করে তো বড় ভাই বেড়াদার ভাই ব্রাদারদের কাছে সবসময় টাকা পয়সা নেওয়া যাবে না, আমাকে আবার কিছু করতে হবে।
হুম। কিছু করতে হবে। হুম। তো তুমি কি করবা?
দেখি স্যার, যদি পড়ার পড়ার সুবিধা পাই তো পড়বো, আর যদি পড়ার সুবিধা না পাই তাহলে কাজও করব, কষ্ট করে পড়াও পড়তেও হবে।
হুম হুম হুম। পড়াশোনা করবা?
হ্যাঁ।
তা তোমাকে মাদ্রাসায় পড়ার শখ বেশি?
হ্যাঁ, মাদ্রাসা হোক, স্কুল হোক, আরবি হোক বা বাংলা, পড়ালেখা করার ইচ্ছা আছে আমার।
ও আচ্ছা। তো মাদ্রাসায় কয় বছর পড়ছো তুমি?
আমি মাদ্রাসায় তিন চার বছর পড়ছি।
তিন চার বছর। তিন পাঁচ চার বছর কি কি শিখছো?
আমি অনেক কিছু শিখছি, কায়দা খতম করছি, আমপাড়া খতম করছি, নাজেরা ধরছি, ধরে দুই দুই পৃষ্ঠা পড়ছি, পরে মাদ্রাসা থেকে বাইরে গেছি।
হুম হুম। ও ও, পরে আর তোমার বাবা মা খরচ দেয় চালাতে পারেনি?
না।
তোমার মারা মারা যাওয়ার পরে তুমি ওখান থেকে আর থাকতে পারো নি টাকার জন্য?
না। হুম।
ওটা কি এতিমখানা ছিল না এমনি হাফেজিয়া মাদ্রাসা?
এমনি হাফেজি আমাদের এসেছিল।
ও, আর সাইরিতে কি দিয়ে ভাত খাইছো?
সেহরিতে আমরা ডিম দিয়ে ভাত খেয়েছি, ডিম আলুর ডাল।
এটা কি রান্না করো না হোটেল থেকে কিনে আনো?
না, হোটেল থেকে কিনে খাই।
হোটেল থেকে কিনে খাও। আর আজকে ইয়েতে কি খাইছো, ইফতারে কি খাইছো?
ইফতারি আজকে অনেক কিছু খাইছি।
তাই নাকি?
হুম।
অনেক কিছু কথায় কীভাবে পাইলা?
ওই আজকে আমাদের বড় ভাই বারাদারদের পার্টি রাখছিল, দাওয়াত দিছিল, ইফতারি পার্টি, ইফতারির দাওয়াত, অনেক ইসলাম।
ও, তো সাহেব তুমি চেষ্টা করো ভালো কিছু করার, হ্যাঁ? এইভাবে চায় কতদিন চলবা এইভাবে?
জি।
হ্যাঁ, একটা ভালো কিছু তো করতে হবে।
জি।
তুমি পারলে ওই যে কোথায় জানি কাজকর্ম একটা ব্যবস্থা করলা, নিজে বললা ঈদের পরে ঢুকবা।
জি স্যার।
হুম, তো তুমি চেষ্টা করো ভালো কিছু করার।
হুম।
হুম, দোয়া করি। যাক, ভালো কিছু করার চেষ্টা করো, মানুষ যেন তোমাকে মানে ছোটোভাবে না দেখে, ঠিক আছে?
জি।
তো সবাইকে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
দোয়া চাও,
আর আপনারা চেষ্টা করবেন আমরা যদি ভালো করে পড়ালেখা করতে পারি, আমাদের গরিবদের মতন ছেলেপেলেদের জন্য কিছু করিয়েন আপনারা।
সবাই আমার জন্য দোয়া করবেন। হুম।